আচ্ছা, ভেক্টর বিভাজন। তো এর আগের লেকচারে আমরা শিখছিলাম দুটা vector থাকে, সেই দুটা ভেক্টরের জন্য একটা লব্ধি vector বের করছিলাম। মানে বিষয়টা ছিল এরকম যে ধরো এখানে একটা ফুটবল আছে, এই ফুটবলের উপরে এই বরাবর একটা 10 নিউটন বলের একটা ফোর্স অ্যাপ্লাই করা হলো, আর এই বরাবর ধরো এই বরাবর একটা 10 নিউটন বলের ফোর্স অ্যাপ্লাই করা হলো। তাতে আমরা কি করছিলাম, এই দুইটা ফোর্সের মধ্যবর্তী কোণ জানা ছিল, আমরা একটা লব্ধি vector বের করছিলাম। কারণ আমরা জানি এই যে 10 নিউটন বল, এটা না পারবে এর দিকে শুধু যেতে, না পারবে এর দিকে যেতে, তাহলে কি করবে, এই মাঝামাঝি কোনো একটা বিন্দুতে চলে যাবে। আচ্ছা, তাহলে আমরা কি করছিলাম, মাঝামাঝি কোন ডিরেকশনে সে চলে যাবে সেটা নির্ভর করে কার উপর, এই দুইটা ফোর্সের লব্ধি ভেক্টরের উপর। তার লব্ধি ভেক্টরটা বের করছিলাম কোনোভাবে সামন্তরিকের সূত্রের সাহায্যে। ধরো এটা ছিল আর vector, তো আমরা এই আরকে নিয়েই তখন কাজ করতাম, মানে এই দুইটা ভেক্টরকে মিশে দিলে হচ্ছে। তখন আমরা এই দুইটা vector মানে এই দুইটা বল প্রয়োগ করা যে কথা, এই যে আর এর মানটা বের করতে পারলে তখন একই কথা ওই দুটো আমরা মিশে দিয়ে চিন্তা করতাম যে না, এই বলটা দেখবে শুধু কি তার দিকে এই দিক বরাবর কেউ একটা ফোর্স অ্যাপ্লাই করতেছে, ওই দুইটা বল আর সে দেখবে না, সে দেখবে কোন দিক, সে দেখবে তার উপরে একটা লব্ধি ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে, এই বলটা সেই লব্ধি ফোর্সের কথাই শুনবে, সেই ফোর্সের অনুযায়ী সে সামনের দিকে অগ্রসর হবে। এইবার বিষয়টা একটু আলাদা। এবার হবে কি, তার মানে আমরা কি ছিল দুইটা vector ছিল, সেখান থেকে একটা vector নিয়ে আসছিলাম। এবার থাকবে একটা vector, একটা vector থাকবে, সেই ভেক্টরটাকে তোমাকে দুইটা ভাগে ভাগ করতে হবে। ধরো এই বরাবর একটা ভাগে ভাগ করো, তার লম্ব দিক বরাবর আর একটা ভাগে ভাগ করো। মানে এই আর ভেক্টরটাকে এবার মিশে দিয়ে এখানে একটা vector আনতে হবে, সেটার একটা মান আসবে কত আমরা বের করব, এটা আর একটা vector সেটাকে আমরা বের করব কত। নাম শুনেই বুঝতে পারতেছো লেখা আছে কি ভেক্টর বিভাজন, মানে ভেক্টরটাকে ভাগ করছে, ভাগ করে কি কি ভাগে ভাগ করছে সেটা আমাদের বের করতে হবে। আচ্ছা চলো আমরা তাহলে এবার একটা কাজ করি, একটা vector নিই। আচ্ছা আমি একটা vector নিলাম এখানে, এই ভেক্টরের নাম হচ্ছে ধরো OP। তাহলে ওপি এটা একটা vector, এই vector রাশিটার এই মানটা ধরলাম আমি হচ্ছে এ, মান কি এ। কারণ এটাকে দুইটা ভাগে ভাগ করতে হবে, মানে ভেক্টর বিভাজন বলতে আসলে কি বোঝায়। দেখো আমি একটা এক্স ওয়াই অক্ষ নেব এখানে, এই অক্ষটা হচ্ছে এক্স অক্ষ, তাহলে ওয়াই অক্ষ কি করবে, ওয়াই অক্ষ ঠিক এর সাথে লম্ব দিকে থাকবে, এই যে লম্ব দিক বরাবর ওয়াই অক্ষ থাকবে, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন এই কোণটা যদি দেওয়া থাকে, বলা আছে যে এই এপি ভেক্টরটা, সরি ওপি vector, এটা সমান সমান কি লেখা যায় এ vector. এই এ ভেক্টরটা এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করে, এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। এখন আমাদের কাজ কি, আমরা করব কি, এই ভেক্টরটাকে মিশিয়ে দিব, মিশিয়ে দিয়ে আমরা দেখব যে না, এক্স অক্ষ বরাবর একটা vector আছে, ওয়াই অক্ষ বরাবর একটা vector আছে, এটাই ভেক্টর বিভাজন। তো আমরা এটার জন্য কি করতে হবে, একদম সরাসরি করবা কি, পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব টেনে দেওয়া। এই যে আমি পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব টেনে দিলাম, লম্বের নাম দিলাম হচ্ছে ও, এটার নাম দিলাম হচ্ছে এন। আবার পি বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরে আরেকটা লম্ব টানো, আরেকটা লম্ব টানলাম। আচ্ছা, এটা কিন্তু লম্ব মানে 90 ডিগ্রি, এটাও অবশ্যই 90 ডিগ্রি হতে হবে। এটার নাম দিলাম এফ। এখন খেয়াল করো, আগে আমরা যেমনটা শিখছিলাম, এখানে এটা একটা কি হবে, এটা একটা বর্গক্ষেত্র হবে, তাই না? বর্গ বা আয়ত, আয়ত হবে। তার মানে এই বাহুর দৈর্ঘ্য আর এই বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে আমি এখানে লিখতে পারি F P equal to O N, এটা লিখতে পারি। একইভাবে পি এন ইকুয়াল টু কি লিখতে পারবো, ও এফ, এটা লিখতে পারবো। তাহলে খেয়াল করো, আগে আমরা কি শিখছিলাম, এটা একটা ভেক্টরের দৈর্ঘ্য ছিল, এটা একটা vector ছিল, এটা একটা vector. সেই ভেক্টরটাকে আমরা এখানে স্থানান্তর করতাম, অর্থাৎ এই একটা vector আর এই একটা vector যোগ করলে কি পাওয়া যেত, যোগ করলে এই যে এই ভেক্টরটা পাওয়া যেত। অর্থাৎ এই vector, এই দৈর্ঘ্যটার, বাহুটার দৈর্ঘ্য হচ্ছে ভেক্টরের মান এবং এই থিটাটা হচ্ছে ডিরেকশন ও এন এর সাথে। তাহলে এবার বিষয়টা উল্টো, আমাদের কাজ করতে হবে কি, যে ও এন এর মান কত এটা বের করব। তার মানে কি, এই ভেক্টরটাকে যদি আমরা ভাঙাই, এই বরাবর একটা vector পাবো এতটুকু দৈর্ঘ্য মিলে ও এন vector, আর একটা vector পাবো কি ওয়েব vector, তখন আমরা এটাকে মুছে দিতে পারবো। সেই কাজটাই করি। তাহলে ও এন ভেক্টরের মানটা আমরা নির্ণয় করতে পারবো। দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, কোন ত্রিভুজ, ত্রিভুজ ও পি এন, একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই দৈর্ঘ্যটা জানা, সেটা হচ্ছে এ। অতিভুজটা জানা, লম্ব কত এটাও আমরা জানি না, ভূমি কত এটাও আমরা জানি না। আমরা কোনোভাবে এটা বের করতে পারি কিনা দেখি, কিন্তু আমরা জানি যে ত্রিভুজ ও এন পি এটা কি একটা সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যেটার কি দেওয়া আছে, কোণ পি ও এন এটা হলো থেটা, আর ও পি বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে কত, সে দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে এ। আমাদের লাগবে কি ও এন বাহুর দৈর্ঘ্য কত, আর একটা কি লাগবে পি এন, এই বাহুর দৈর্ঘ্যটা কত, এটা আমাদের লাগবে বের করা। দেখো এই সমকোণী ত্রিভুজে আমরা যদি সাইন থেটার অনুপাত নেই, সাইন থেটা এটা সমান কি লিখতে পারবো, লম্ব ভাগ অতিভুজ, তাই না? সাইন থেটা সমান হলো লম্ব ভাগ হচ্ছে অতিভুজ। তাহলে বলো তো এখানে ত্রিভুজ ও এন পিতে লম্ব কোনটা, লম্ব হচ্ছে এই যে এটা। কেন লম্ব এটা?
থিটা কোণের সাপেক্ষে আমরা কি নিচ্ছি এখানে সাইন থিটা নিচ্ছি, তার মানে এই থিটা কোণের বিপরীত বাহুটা হবে লম্ব, তার মানে এই বাহুটা হবে লম্ব, এই পিএন বাহুটা হবে লম্ব। আমরা লিখতে পারি এখানে এনপি বা পিএন। আচ্ছা, আমি লিখলাম এনপি, এটা হচ্ছে লম্ব। অতিভুজ কোনটা? অতিভুজটা হচ্ছে ওপি, অতিভুজ হলো ওপি। তাহলে দেখো আমার টার্গেট কি, আমার টার্গেট হচ্ছে ও এন কত এটা আমরা বের করবো, বা পিএন বা এনপি এটা কত এটা আমাদের বের করতে হবে। তাহলে আমি একটা কাজ করি, এটাকে এনপি না দিয়ে আমি পিএনই লিখি, কোনো সমস্যা নাই, যা ইচ্ছে তাই লিখতে পারো। তাহলে সাইন থেটা ইকুয়াল উপরে পিএনকে রেখে দিলাম, আর ওপি ইকুয়াল টু কত, এই যে দেখো ওপি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে দৈর্ঘ্যটা এখানে বসাই, ওপি বাহুর দৈর্ঘ্য হলো এ, অতএব পিএন ইকুয়াল টু কী হবে এ সাইন থেটা। এবার ঠিক একইভাবে আমরা ও এন এর দৈর্ঘ্যটা বের করতে পারি। কীভাবে দেখো, আমি যদি এবার কস থিটার অনুপাতটা নেই, কস থেটা, তো কস থেটা সমান কি জানি আমরা, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড অতিভুজ। তাহলে বলো এই ত্রিভুজের ভূমি কোনটা হবে? আচ্ছা, এই যে থিটা কোণ, এটা থিটা কোণের বিপরীত বাহুটা হবে লম্ব এবং তার সাথে যে বাহু সেটা হবে তাহলে ভূমি, তাহলে ও এন হচ্ছে ভূমি, তাহলে ভূমি হলো ও এন, ভূমি হচ্ছে ও এন এবং অতিভুজ হচ্ছে ওপি। এখান থেকে ঠিক আগের মতোই কস থেটা ইকুয়াল আমরা লিখতে পারি ও এন এর দৈর্ঘ্যটাই তো বের করব, আর ওপি এর দৈর্ঘ্য দেওয়া আছে এ, অতএব O N equal A cos theta. এটা কিন্তু অবশ্যই একটা স্কেলার রাশি, এটা কিন্তু কি অবশ্যই একটা স্কেলার রাশি, শুধু মান নির্দেশ করতেছে, বাহুর দৈর্ঘ্য ও এন বাহুর দৈর্ঘ্য নির্দেশ করতেছে এ কস থেটা। তার মানে এটা কি ভেক্টর? না, এটা কিন্তু ভেক্টরের একটা মান, ও এন ভেক্টরের মান এইটা, ঠিক আছে। তাহলে এ কস থিটা এটা আসলে কি, এটা হচ্ছে লিখে দিই এখানে, এই যে ও এন এটা একটা ভেক্টর, ভেক্টরের মান, ভেক্টরের মান। একইভাবে এ সাইন থিটা কি, এ সাইন থিটা হচ্ছে পি এন ভেক্টরের মান, পি এন এটা একটা ভেক্টর, এ ভেক্টরের মান। আচ্ছা, তাহলে আমরা ফাইনালি কি পাইলাম দেখো, এই যে ভেক্টরটা আছে সেটা কি ওপি ভেক্টর, ওপি ভেক্টর মান কত এ, ওপি ভেক্টর মান হচ্ছে এ, ও পি এটা একটা ভেক্টর, এই ভেক্টরকে যদি আমরা মডুলাস করি তাহলে যে মানটা পাবো সেই মান হচ্ছে এ। তো এই ভেক্টরটা আমরা যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর বিভাজন করে দিই, অর্থাৎ নতুন দুটা ভেক্টর পাওয়া যাবে। একটা ভেক্টর কি হবে দেখো, এখানে আমি চিহ্ন দ্বারা দেখাচ্ছি, ঠিক এই বিন্দু থেকে এতটুকু দূরত্ব পর্যন্ত আসবে, যেটার মান হচ্ছে এ কস থেটা।
আবার একইভাবে ওয়াই অক্ষ বরাবর একটা মান পাওয়া যাবে এত দূরত্বে, সেটার মান কি এ সাইন থেটা। এই বিষয়টা তোমাকে মনে রাখতে হবে ভালো মতো। দেখো এই ওপি vector মানে এ ভেক্টরটা, এ যদি একটা vector হয়, এ ভেক্টরটা যার সাথে থেটা কোণ উৎপন্ন করে আছে সেই বরাবর লম্ব বিক্ষেপ, সেটা পাবো আমরা হচ্ছে এ কস থেটা, আর উপরে পাবো এ সাইন থিটা। এটা কিন্তু ভেক্টরের উপাংশ দুইটা। এখন বিষয়টা কি হলো দেখো, আমাদের vector ছিল প্রথমে কি দেওয়া ছিল, একটা vector দেওয়া ছিল, সেটা হচ্ছে ওপি vector. আমরা এবার এই ওপি ভেক্টরটাকে মুছে দিতে পারি, একদম ওপি ভেক্টরটাকে মুছে দিলাম, এই হলো ওপি ভেক্টরটাকে মুছে দিলাম। নতুন দুইটা vector পাইলাম, একটা vector কি ওএন আর একটা vector কি ওএফ, যারা পরস্পর 90 ডিগ্রি কোণে ক্রিয়া করে। পরস্পর কত ডিগ্রি কোণে ক্রিয়া করতেছে? এরা কিন্তু 90 ডিগ্রি কোণে ক্রিয়া করতেছে। এই দুইটা ভেক্টরের লব্ধি যদি আবার লব্ধি নির্ণয় করি তাহলে কিন্তু আবার ওই আগের ওপি ভেক্টরটাই পেয়ে যাব। তাহলে এটাই হচ্ছে আমাদের ভেক্টর বিভাজন। দেখো ছিল আমাদের একটা vector, এই যে এই বরাবর একটা vector দিছিল যেটার নাম ছিল ওপি, সেই ভেক্টরকে আমরা ভেঙে ওএন এবং ওএফ দুইটা ভাগে ভাগ করছি, অর্থাৎ বিভাজন করে দিচ্ছি। তাহলে এটাই হলো ভেক্টর বিভাজন। তো এখান থেকে আমরা কি শিখবো, আমাদের লাগবে কি, দেখো আমাদের লাগবে যেটা, সেটা হলো খুব দ্রুত তোমাকে এটা মাথায় রাখতে হবে। এটা ধরো এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এখানে একটা অবস্থান vector দেওয়া আছে ও, এখানে পি একটা অবস্থান vector দেওয়া আছে। তো এই ভেক্টরটা আবার হচ্ছে এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করছে, এক্স অক্ষের সাথে কি কোণ উৎপন্ন করছে, থেটা। তাহলে তুমি এই যে এই বরাবর লম্ব টানলে এতটুকু দূরত্বে যে মানটা পাওয়া যায় সেই মানকে বলা হবে কি পি কস থিটা। আবার এ বরাবর যদি লম্ব টেনে দিই মানে হলো এই মানটা হবে পি সাইন থিটা। এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য তো সেম, যেহেতু এটা আয়ত, বর্গ বা আয়ত আর আয়তক্ষেত্র হবে, তাহলে এটা হবে পি সাইন থিটা। এটাই আমাদের শিখতে হবে, তখন আমরা এটা রাখতে পারবো না, এটা আমরা মুছে দিলে বুঝতে পারবো যে হ্যাঁ আমরা এই দুইটা ভেক্টরকে কাজে লাগিয়ে ঠিক আবার আগের ভেক্টরটাই পেয়ে যাব। এবার তোমার কাছে একটা কোশ্চেন, ধরো সব আগের মতোই আর একটা vector আছে, এই ভেক্টরের নাম হচ্ছে ওপি, ভেক্টরটার নাম হচ্ছে কি ওপি, দৈর্ঘ্য হচ্ছে এ এবং এই কোণটা হচ্ছে থেটা। এবার বলো এর এক্স অক্ষ বরাবর উপাংশ এটা কত, মানে এখান থেকে আমি লম্ব টেনে দিলাম, এই দৈর্ঘ্যটা কত হবে, এটাকে আমি ধরলাম এক্স, এক্স সমান কত লিখবা, আর এই বরাবর একটা দৈর্ঘ্য টেনে দিলাম, এই দৈর্ঘ্যটা সমান কত, দুটা লেখো, এটা হচ্ছে ওয়াই, কত হবে এটা বের করবা। থিটা এবার একটু আমি বলে দিই, থিটা কিন্তু আগে ছিল এক্স অক্ষের, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো আগে এক্স অক্ষের সাথে থিটা কোণ ছিল, এবার কিন্তু থিটা কোণটা ওয়াই অক্ষের সাথে আছে, সুতরাং একটু ভেবেচিন্তে অ্যান্সার করতে হবে। আচ্ছা দেখি তাহলে এটা ট্রাই করো, এখন আমরা যেটা শিখব, এই ভেক্টর বিভাজন আসলে কিভাবে কাজে লাগে। যেমন একটা লনরোলার বা হাতল ব্যাগ যেটাকে বলি আমরা ট্রলি, তো এই বা লাগেজ যেটাই হোক, তো এটাকে ঠেলার চেয়ে টানা কেন সহজ হয়, এটা তুমি দেখতে পারো যে একটা লোন রোলারকে কেউ বা একটা ট্রলি ব্যাগকে কেউ কিন্তু ঠেলে নিয়ে যায় না, সে কিন্তু সামনের দিকে টেনে নিয়ে যায়। কিন্তু এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এটা নিয়ে যেতে সহজ লাগে। তো সহজ লাগার কারণ কি এটা আমাদের জানতে হবে এবং এটা জানতে হেল্প করবে ভেক্টর বিভাজন, এই কনসেপ্টটা। তাহলে আমরা এটা পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় কিন্তু খ নাম্বারের জন্য খুব বেশি জনপ্রিয়, মানে অনেক আসে আর কি, আসবেই। তোমার বোর্ডে না আসলেও অন্য বোর্ডে চলে আসবে। আর এই রিলেটেড তো এমসিকিউ থাকবে, সেটা অ্যাডমিশন পরীক্ষায়, বোর্ড পরীক্ষাতে শুধু খ নম্বরের জন্যই পড়তে হয়। তাহলে এটা আসলে আমরা বোঝার চেষ্টা করব। দেখো এটা একটা লনরোলার, তো এটাকে ধরো কেউ একজন টানতেছে, আমরা প্রথমে দেখবো যে টানার ক্ষেত্রে সহজ হয় কিন্তু কেন, কারণটা আমরা দেখবো। তাহলে এটাকে যদি কেউ টানে, টানা মানে কি, এর উপর একটা ফোর্স অ্যাপ্লাই করে, ফোর্স অ্যাপ্লাই করে সামনের দিকে টেনে নিয়ে যায়। আমি ধরলাম যে কোনো ব্যক্তি এটাকে এফ ফোর্স দিয়ে এই যে সামনের দিকে টানতেছে, এফ ফোর্স দিয়ে সামনের দিকে টানতেছে, ঠিক আছে। আচ্ছা, এখন একটা কোশ্চেন তোমার কাছে, যে এই লন রোলারটা যদি কাঠের হয় তখন টানা সহজ হবে, নাকি এই একই লোন রোলারটা যদি নোয়ার হয় তখন টানা সহজ হবে? অ্যান্সার হচ্ছে কাঠের হলেই সহজ হবে। কেন সহজ হবে? কারণ কাঠের ভর কম, কাঠের ভর কম, ওজন কম, তাহলে টানতে সহজ হবে। আর লোহা তো ভারী, টানতে কষ্ট হবে। তার মানে ওজনের ওপর, এই বস্তুটার ওজন কত তার উপর আমাদের টানা সহজ না কঠিন এটা কিন্তু নির্ভর করতেছে। তাহলে ধরো এই লোন রোলারটার ওজন এটা হচ্ছে ডাব্লু, এটা কি? এটা হচ্ছে ডাব্লু। ওজন মানে কি, কত বলে এই নিচের দিকে আসলে পৃথিবী এটাকে কত বলে টানতেছে সেটাই হচ্ছে তার ওজন। ধরো পৃথিবী, তার মানে এটাকে কি, যেহেতু আমি বলে দিচ্ছি ওজন ডাব্লু, তাহলে পৃথিবী এটাকে ডাব্লু বলে টানতেছে। এখন আমাদের বোঝার বিষয় হচ্ছে কেন টানা সহজ হয়, এটা আমি ধরে নিচ্ছি যে টানা সহজ হয়, কেন হয় এটা আমরা তো দেখবো এখন, তাই না? তাহলে আমি একটা কাজ করি, চলো আমি এই ভূমির সমান্তরে একটা দৈর্ঘ্য টানলাম, ঠিক আছে। এটাকে ধরলাম আমি এক্স অক্ষ। একইভাবে এখন এক্স অক্ষের সাথে ওয়াই অক্ষ আঁকবো, যেটা হচ্ছে 90 ডিগ্রি কোণে অবস্থান করে। এই তো গুড, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হলো কি ওয়াই অক্ষ। এবার ধরো যে ব্যক্তিটা ফোর্স দিয়ে টানতেছে, এই যে এফ ফোর্স, এ করছে কি ভূমির সমান্তরালে তো একটা নির্দিষ্ট কোণে ফোর্স দেয়, তো এই ভূমির সাথে এই কোণটা হচ্ছে থেটা, তার মানে হাতল ব্যাগটাকে সে বা এই ট্রলিটাকে ভূমির সাথে থেটা কোণে টানতেছে, ঠেলতেছে না টানতেছে। এখন এই ফোর্সটাকে যদি আমরা দুইটা ভাগে ভাগ করি, দেখো ফোর্সের দৈর্ঘ্য কতটুকু, ফোর্সের দৈর্ঘ্য কিন্তু এই যে এতটুকু। আচ্ছা, ফোর্সের দৈর্ঘ্যটা আমরা আর একটু ছোট করে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ফোর্সটাকে আর একটু ছোট করে দিব। ধরো এই যে এটা হচ্ছে ফোর্স, এটা কি একটা vector রাশি। তাহলে এখানে আমি মিশে দেই, এফ ফোর্স দিয়ে এটাকে টানতেছে। ফোর্সের মান কত? এফ। ফোর্সের ডিরেকশন কোনটা? এই যে ডিরেকশন তীর চিহ্ন দ্বারা বোঝাচ্ছে। তাহলে এখন তোমাদের আগের যে কনসেপ্টটা এটা কাজে লাগবে। এই এফ ফোর্সটাকে তুমি দুইটা ভাগে ভাগ করে দেবা, এক্স অক্ষ বরাবর একটা ফোর্সে ভাগ করে দেবা, ওয়াই অক্ষ বরাবর একটা ফোর্সে ভাগ করে দেবা। তার মানে এফ ফোর্সটাকে মিশে দিয়ে তুমি এই দুইটা ফোর্সে ভাগ করে দেবা। তো এই ফোর্সের মান কত? ফোর্সের মান কিন্তু এফ, মানে এই সবুজ কালিটার দৈর্ঘ্য হচ্ছে এফ। তাহলে ভেক্টর বিভাজন অনুযায়ী আমরা কি জানি, এটা এখান থেকে লম্ব টেনে দিতে হবে। এই যে আমি লম্ব টানলাম, ওকে, একইভাবে এই দিকেও লম্ব টানতে হবে, লম্ব টানলাম। তাহলে এফ ফোর্সটাকে যদি আমি এক্স অক্ষ বরাবর ভাগ করে দিই তাহলে কতটুকু দৈর্ঘ্য পাবো? হ্যাঁ, দৈর্ঘ্য কিন্তু এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে এতটুকু দৈর্ঘ্য পাবো, এটা ফোর্সের একটা ভাগ। আচ্ছা, একইভাবে ওয়াই অক্ষ বরাবর এরকম একটা দৈর্ঘ্য পাওয়া যাবে এখান থেকে এত দূর পর্যন্ত। এই দৈর্ঘ্যের মান কত? আমরা একটু আগেই শিখছি, একটা হবে এফ কস থিটা, নিচেরটা যার সাথে থিটা আছে সেটা হবে কি এফ কস থিটা, তার মানে এটার মান হবে এফ কস থিটা। আর এই মানটা কত হবে? এটা হবে এফ সাইন থিটা। এখন আমরা কি করলাম, আমরা এই এফ ফোর্সটাকে দুইটা ভাগে ভাগ করলাম, একটা F cos theta F sine theta বিভাজন করে দিলাম, তার মানে এফ আর নাই। যদি আমরা চিন্তা করি যে এই ট্রলি ব্যাগটার উপরে এই দুইটা ফোর্স কাজ করতেছে, তখন এফ ফোর্সটা কিন্তু আর থাকবে না। এফ ফোর্সটাকে আমরা এই দুইটা ডিরেকশনে ভাগ করে নিছি। তাহলে চলো এফ ফোর্সটাকে মিশে দিই, এই এফ ফোর্সের আর কোনো অস্তিত্ব নাই। কারণ কি ট্রলি ব্যাগটা দেখবে, আচ্ছা এটা মনে করো মিশে দিছি, ট্রলি ব্যাগটা দেখবে, ট্রলি ব্যাগ কেন বারবার বলি, এটা মনে করো লনরোলার, লোন রোলারটা কি দেখবে, তাকে দুইজন ব্যক্তি টান দিচ্ছে, একটা হচ্ছে এফ কস থিটা এই বরাবর, আর একটা হচ্ছে এফ সাইন থিটা একটা মান এই বরাবর, দুই দিকে টানতেছে। তো লাভ কি, দেখো এফ কস থিটা এটা কি করবে, ট্রলিটাকে এই যে সামনের দিকে আগাবে, সামনের দিকে আগাতে এই ফোর্সটা সাহায্য করবে। অর্থাৎ আমি লিখে দিই এখানে এফ কস থিটা, এটা এই ট্রলি সরি লনরোলার, এটা হবে লনরোলার, খালি বারবার ভুল বলি, আচ্ছা লনরোলার, যাই হোক নাম তো ভুল হতেই পারে, সমস্যা নাই। লনরোলার, লন রোলারকে সামনের দিকে নিয়ে যাবে এই ফোর্স, সামনে নিয়ে যাবে।
তাই না? তাহলে এই এফ সাইন থিটার কাজ কি? এফ সাইন থিটার কাজ কি এখন তোমরাই বলো। দেখো এই লন রোলারকে ডাব্লু মানে কি ওয়েট, এটা পৃথিবী নিজের দিকে টানতেছে, আর এফ সাইন থিটা চাচ্ছে কি না এটা আকাশের দিকে উড়ে যাক, বুঝতে পারছি? একই ডিরেকশন বরাবর। দেখো এফ সাইন থিটা এই লন রোলারটাকে উপরের দিকে টানতেছে, আর ডাব্লু কি করতেছে নিচের দিকে টানতেছে। দেখো খেয়াল করে যে এই লন রোলারটা ডাব্লু মানে যত এই ডাব্লু এর মান বেশি হবে তত কি হবে, এটা মাটির সাথে চেপে থাকবে, অর্থাৎ লোহার ক্ষেত্রে বেশি হয়, তখন কিন্তু এই সামনের দিকে আগাতে কষ্ট হবে, ঘর্ষণ বল থাকবে। আচ্ছা ঘর্ষণ টপিকটা পড়ার পর ভালো মতো বুঝতে পারবা। তার মানে কি ওয়েট যত কম হবে তত ভালো না? তাহলে এই দুইটা দেখো বিপরীত দিকে কাজ করতেছে, তার মানে কি এটা মাইনাস হবে। এই যে ওয়েট, এই ওয়েট আর থাকবে না, নিট ওয়েট অর্থাৎ একটা নির্দিষ্ট ওয়েট হবে, এই ডাব্লু থেকে এফ সাইন থিটা এটা বিয়োগ হয়ে যাবে। তার মানে কি আলটিমেটলি এই নিট মানে কি লব্ধি ওয়েট সেটা কিন্তু কমে যাচ্ছে, এটা কমবে না কারণ উপরের দিকে একজন টানতেছে। তো যার ফলে এই যে এফ সাইন থিটা একটা উপাংশ থাকে উপরের দিক বরাবর, যার ফলে ওয়েটটা কম মনে হয় এবং রোলারটা টানা সহজ হয়। তখন এই যে রোলারটা টানা সহজ হচ্ছে। আচ্ছা সহজ হচ্ছে কার সাপেক্ষে? ঠেলার চেয়ে সহজ। তা ঠেলার ক্ষেত্রে কি হয় এটা আমাদের দেখতে হবে, তাহলে আমরা বুঝবো যে লনরোলার কেন হলো যে টানা থেকে মানে লনরোলার ঠেলে নিয়ে যাওয়া থেকে টেনে নিয়ে যাওয়া সহজ হয়। এটা আমরা যদি পরের টপিকটা দেখি তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারবো। তাহলে এইবার দেখো যদি কেউ ঠেলে এই লন রোলারটাকে যদি এভাবে ফোর্স দেয়, মানে ঠেলে এবার আর টানলো না, তাহলে ঠেললে সেই ফোর্সটা কীরকম থাকবে? একদম দ্রুত, ধরো এই যে এই বরাবর ফোর্স দিয়ে এটাকে ঠেলতেছে, তো এটা হচ্ছে ফোর্সের মান। এখন ঠিক আগের মতোই এবার লোন রোলারটা আগাবে কোন দিকে? এই দিকে। তাহলে আমরা দুইটা অক্ষ নেব, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। এই ধরো এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই প্রাইম নিচের দিকে, বা ওয়াই দিতে পারো সমস্যা নাই। আর এটা হলো এক্স অক্ষ। আচ্ছা এটা কি? এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হলো এক্স অক্ষ। তো আগের বেলায় কোন ছিল কোনটা? এটা হচ্ছে থিটা ছিল, তাহলে এবার থিটা কোনটা হবে? এই যে এটা হবে থিটা, অর্থাৎ ভূমির সাথে থিটা কোণে সে ঠেলে নিয়ে যাচ্ছে। তাহলে একইভাবে এবার তুমি ফোর্সের কি করো, এক্স ওয়াই অক্ষের উপরে একটা লম্ব টেনে দাও, এই যে আমি লম্ব টেনে দিলাম, এক্স অক্ষের উপরে একটা লম্ব টেনে দাও, দিলাম। তাহলে দুইটা উপাংশ পাওয়া যাবে না, একটা উপাংশ কি? একটা উপাংশ হবে যে এতটুকু, যেটার মান হবে থিটা কার সাথে আছে, থিটা যেহেতু এবার এই বাহুর সাথে আছে, তাহলে ওহো সরি, আচ্ছা এই দৈর্ঘ্যটা সমস্যা নাই, একটু বড় হয়েছে তাতে কি, তাহলে এই দৈর্ঘ্যটা হবে কি এফ কস থিটা, কারণ এর সাথে থিটা আছে। আর এই দৈর্ঘ্যটা হবে কি এফ সাইন থিটা। কোন দৈর্ঘ্য আমি চিহ্নিত করে দিই, এই যে দৈর্ঘ্যটা আছে এটা হবে কি F sine theta, F sine theta, এটা ঠেলার ক্ষেত্রে। তাহলে দেখো এফ কস থিটা কী করবে, এই লনরোলারটাকে সামনের দিকে আগাবে, ঠিক আছে। আর এফ সাইন থিটা এর আগের বার টানার ক্ষেত্রে ছিল উপরের দিকে, মানে ওয়েটটাকে কম করে দিছিল, কিন্তু এবার কি হবে দেখো, এবার ওয়েটটার সাথে এই এফ সাইন থিটা আরও যুক্ত হচ্ছে। তার মানে শুরুতে ধরো ওয়েট ছিল ডাব্লু, এই যে বস্তুটাকে তো পৃথিবী ডাব্লু বলে টানতেছে, তাই না, এই বরাবর, আচ্ছা এই বরাবর মনে করো ডাব্লু বলে টানতেছে, ডাব্লু। তাহলে নিট ওয়েট কি হবে, এই যে ঠেলার ফলে ওয়েটটা বেশি হবে, এই ডাব্লুর সাথে এবার আবার প্লাস হবে F sine theta, F sine theta, যার ফলে কি হবে, সামনের দিকে টানা কষ্টসাধ্য হবে, মানে ঠেলা কষ্টসাধ্য হবে। তাহলে কেন টানার চেয়ে ঠেলার চেয়ে টানা সহজ, এই যে এই ওয়েটের কারণে, এই প্লাস মাইনাসটার কারণেই এটা হয়। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো।